Hello students, welcome back to our channel Som's Classroom. আজকে অনেকদিন পরে আবার একটা এইচএস দের জন্য একটা ভিডিও, এবং এই ভিডিওটা তাদের জন্য যারা এইচএস এর ম্যাথের যে টেস্ট পরীক্ষা, সেই টেস্ট পরীক্ষাটা খারাপ হয়েছে এবং ফাইনালে চিন্তায় আছো, ভেবে নিয়েছো পাস করতে পারবে না, ভেবে নিয়েছো যে পাস যদি করিও খুব খারাপ রেজাল্ট হবে, তাদের জন্য আমি তোমাদেরকে বলবো, যদি এরকম তোমার মনের মধ্যে কোনো টেনশন থাকে, যদি এরকম মনে টেনশন হয় বা যদি এরকম কোনো ভয় লাগে যে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আর হয়তো ফিরতে পারবো না, আর হয়তো ঘুরতে পারবো না, আর হয়তো কাম ব্যাক করতে পারবো না, আর হয়তো বাউন্স ব্যাক করতে পারবো না, এই ভিডিওটা শুধুমাত্র শুধুমাত্র তোমার জন্য। এবং এই ভিডিওতে আমি তোমাকে কিছু টিপস আমি এই ভিডিওতে তোমাকে বলে যাব। প্রথম কথা, ভালো করে তুমি আমার কথাটা একটুখানি কান খুলে শুনে নাও। ম্যাথের তোমাদের বইতে টোটাল 33টা চ্যাপ্টার আছে। তুমি প্রথম চ্যাপ্টার থেকে একদম শেষ চ্যাপ্টার অবধি গুনে দেখো, তোমার ম্যাথে টোটাল বইতে 33টা চ্যাপ্টার আছে। সেই 33টা চ্যাপ্টারের মধ্যে আমি তোমাকে হার্ডলি কটা চ্যাপ্টার করাবো জানো? হার্ডলি তোমাকে 9 থেকে 10টা চ্যাপ্টার করাবো। 9 থেকে 10টা চ্যাপ্টার, 33টা চ্যাপ্টারের মধ্যে হার্ডলি 9 থেকে 10টা চ্যাপ্টার করাবো। এবং সেই 33টা চ্যাপ্টারের মধ্যে মাত্রই 9টা থেকে 10টা চ্যাপ্টার করে তুমি 70%-এর বেশিও স্কোর করতে পারো, এটা আমি গ্যারেন্টি দিচ্ছি, তোমার কোনো টেনশন থাকবে না। ঠিক আছে? 70%-এর বেশি স্কোর তুমি করবেই করবে। আমি যেভাবে বলবো, যে প্ল্যানিংয়ে বলবো, সেটা যদি তুমি মেনে চলো, তুমি 70%-এর বেশি স্কোর করবে। ঠিক আছে? 33টা চ্যাপ্টার যেখানে তোমার বন্ধুরা 33টা পড়বে, তুমি সেখানে 10টা চ্যাপ্টার পড়বে, হার্ডলি 10টা চ্যাপ্টার পড়বে, তুমি 70%-এর মতন স্কোর করবে। ঠিক আছে? ব্যাপারটা বোঝা গেল। তুমি যদি নিটের ক্যান্ডিডেট হও, আমি জানি তোমার সারা বছর অঙ্ক ঠিকঠাকভাবে হয়নি, তুমি এই ভিডিওটা অনুযায়ী যে কটা চ্যাপ্টার আমি বলে দেবো 33টার মধ্যে অ্যাটলিস্ট ভাই এখনও 2 মাস সময় আছে, 10টা তো চ্যাপ্টার পড়ো, 10টা চ্যাপ্টার পড়ো, আর কবে পড়বে? তাও যদি পড়তে অসুবিধা হয়, কোনো চ্যাপ্টার যদি বুঝতে অসুবিধা হয়, আমাদের এই হচ্ছে আমাদের কোর্সের জন্য যদি কল কিনতে চাও তাহলে এই নাম্বারে কল করবে। এটা পিঙ্কি ম্যামের নাম্বার, 9354262928। এটা কোর্সের জন্য তুমি কল করো। পিঙ্কি ম্যামের কাছ থেকে কোর্সটা তুমি যদি একবার পারচেস করো, আমি তোমাকে গ্যারেন্টি দিচ্ছি তোমার কোনো রকম কোনো প্রবলেম হবে না, এটা আমার গ্যারেন্টি। ঠিক আছে? আমি সেখানে সমস্ত টপিক পড়িয়ে রেখেছি, সমস্ত টপিক পড়ানো আছে। তোমার যে কটা চ্যাপ্টার বলবো সেই কটা চ্যাপ্টারও পড়ানো আছে। তোমার যা পড়ানো হবে তার বাইরে কোনো প্রশ্ন তুমি কোর্স থেকে, তুমি যদি কোর্স নেওয়া থাকে তার বাইরে কোনো প্রশ্ন তুমি পাবে না পরীক্ষাতে, এটুকু আমার গ্যারেন্টি। তো চাইলে পিঙ্কি ম্যামকে এই নাম্বারে কল করো, যদি বাই চান্স কলে না পাও একবার মানে মেসেজ করে রাখো হোয়াটসঅ্যাপে। খুবই কম প্রাইস এখন, মানে বলতে গেলে অনেক কমে চলছে, অফারে চলছে 2 মাসের জন্য তোমাদের জন্য লাস্ট সেশনে। ঠিক আছে? একদমই অল্প, হয়তো তোমার গোটা সারা বছর সেমিস্টার তুমি হয়তো সারা বছর তুমি যেখানে 6000 টাকা হয়তো তোমার গোটা বছর গেছে, তুমি নিজেই হিসাব করো, যদি 500 টাকাও করে আমি ধরি পার মান্থ, তুমি 12 মাস পরে কত টাকা গেছে তোমার? 6000 টাকা। ঠিক আছে? সেখানে হয়তো আমাদের কোর্সের দাম ওদের হয়তো এক মাসের থেকে একটু ফিস বা ওরকম সমানের কাছাকাছি থাকবে, এরকমই থাকবে। ঠিক আছে? তুমি যদি চাও এখনো অফারে চলছে, চাইলে কোর্স নিতে পারো। ঠিক আছে? এটা হচ্ছে পিঙ্কি ম্যামের নাম্বার, এই নাম্বারে কল করো, করে কোর্স নিতে পারো। ঠিক আছে?
যে কটা প্ল্যানিং আমি তোমাদেরকে বলবো, যে রকমভাবে বলবো, তুমি যদি মেনে চলো মাত্র 9টা থেকে 10টা চ্যাপ্টার পড়বো, তাতে আমি 70%-এর বেশি স্কোর করবো। প্ল্যানিংটা শোনো খালি। প্রথমত ভালো করে বুঝে নাও, আমাদের ট্রিগনোমেট্রিক ইনভার্স ফাংশন চ্যাপ্টারটা আমি করব। এই চ্যাপ্টারটা থেকে আমরা 6 নাম্বার কোশ্চেন কমন পাবো এবং প্রমাণ সহ আমি সেটা দেখাচ্ছি কোন কোন দাগে থাকবে। দেখো দুইয়ের এর দাগে তোমার কাছে একটা প্রিভিয়াস ইয়ার নিয়ে খুলে বসো বা একটা টেস্ট পেপারের সেট খুলে বসো, দেখতে পাবে দুইয়ের এর দাগে এবং তিনের এর দাগে থাকবে। তোমরা অনেকে খুলে বসবে না, ল্যাদখোর টাইপের পাবলিক আছো, ঠিক আছে, অনেকে ল্যাদ খায়, ঠিক আছে, ল্যাদখোর টাইপের পাবলিক। দুইয়ের এর দাগ আর হচ্ছে তোমার দুইয়ের এর দাগে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, দুইয়ের এর দাগ, এই যে দুইয়ের এর দাগে দেখে নাও ট্রিগনোমেট্রিক ইনভার্স ফাংশনের কোশ্চেন। হয়তো তোমাদের কাছে ছোট লাগছে, আমি একটু জুম করে নিচ্ছি বিষয়টাকে, ঠিক আছে, জুম করে নিচ্ছি একটু, নাও জুম করে নিলাম, এ নাও দুইয়ের এর দাগ, ঠিক আছে, ওরে বাবারে, ঠিক আছে, ওরে বাবা বাবুরে, ঠিক আছে, পুরো বাবুরে হয়ে গেছে এখানে। দুইয়ের এর দাগ একটা কোশ্চেন পাবে, ঠিক আছে, এবং তার সাথে কোথায় কোশ্চেন পাবে দেখো, দুইয়ের এর দাগে বলা ছিল এবং তিনের এর দাগে। চলো তিনের এর দাগেও তোমাকে দেখাচ্ছি, তিনের এর দাগেও তোমাকে আমি দেখাচ্ছি, তিনের এর দাগেও তোমাকে আমি দেখাচ্ছি, ঠিক আছে। আমি দু তিনটে দেখাবো, দেখানোর পর তোমরা এইটুকু বিশ্বাস করে নিতে পারবে যে আমি যেটা বলছি সেটা যে মিথ্যে নয়, সেটা তুমি বুঝে নিতে পারবে। তারপরে হয়তো আমি আর দেখাবো না, তারপরে হয়তো আমি বলে দেবো যে তোমরা বুঝে গেছো। এ দেখো তিনের এর দাগ, তিনের এর দাগে দেখো একটা ট্রিগনোমেট্রিক ইনভার্স ফাংশনের কোশ্চেন। তাহলে দুইয়ের এর দাগে কোশ্চেন পাচ্ছি, তিনের এর দাগে কোশ্চেন পাচ্ছি, দুইয়ের এর দাগে আর তিনের এর দাগে কোশ্চেন পাচ্ছি। যেরকম বলা আছে সেরকম, যেরকম এই চার্টে বলা থাকবে সেই দাগগুলোতে খুঁজবে, সেইখানে তুমি সেই চ্যাপ্টারে কোশ্চেন পেয়ে যাবে। ট্রিগনোমেট্রিক ইনভার্স ফাংশন হলো এখান থেকে 6 নাম্বার মতন তুমি পাবে কনফার্ম, একটা দুইয়ের এর দাগে একটা তিনের এর দাগে ইজিলি পেরে যাবে। ম্যাট্রিক্স যদি আমি বলি, ম্যাট্রিক্স যদি আমি বলি তোমাকে, হ্যাঁ আমি যদি তোমাকে ম্যাট্রিক্সের কথা বলি, ম্যাট্রিক্স থেকেও তুমি 6 নাম্বার কোশ্চেন কমন পাবে। দুইয়ের বির দাগে একটা পাবে, তিনের বির দাগে একটা পাবে, দুইয়ের বিয়ের দাগে একটা পাবে, তিনের বিয়ের দাগে একটা পাবে, দুইয়ের বি তিনের বি। চলো দেখিয়ে দিচ্ছি তোমাকে দুইয়ের বিতে তিনের বিতে কিভাবে রয়েছে, সেটাও আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। দুইয়ের বিতে তিনের বিতে কিভাবে রয়েছে দেখে নাও। এটা হচ্ছে তোমার দুইয়ের বির দাগ, এটা হচ্ছে দুইয়ের বির দাগ। আর তিনের বির দাগেও কিভাবে রয়েছে সেটাও আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। তিনের বির দাগেও কিভাবে রয়েছে সেটাও আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। এই দেখে নাও হচ্ছে, ঠিক আছে, তিনের বি, তাই তো, তিনের বি, তিনের বি, এই যে তিনের বি, তিনের দাগের বিয়ের দাগ, দেখে নাও ম্যাট্রিক্সের কোশ্চেন। আমি দুটো দেখিয়ে দিলাম, তোমরা বুঝে গেছো যে কোন দাগে কিভাবে থাকছে কোশ্চেনগুলো। আমি কিন্তু আর বাকিগুলো দেখাচ্ছি না। এবার তোমাদের কাছে নিশ্চয়ই টেস্ট পেপার থাকবে, তোমরা বা কোনো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সেট থাকবে, সেখান থেকে তুলে দেখো, যে দাগ নাম্বারগুলো বলবো সেই দাগে সেই কোশ্চেন থাকবে। তো তুমি একটা জিনিস দেখো এখানটা থেকে, তাহলে আমাদের কাছে এখান থেকে কি হলো, আমাদের এখান থেকে দুইয়ের বিদ্যাগ আর তিনের বিদ্যাগ, ঠিক আছে, তার মধ্যে 6 মার্কসের কোশ্চেন ম্যাট্রিক্স থেকে থাকবে। নির্ণায়ক থেকে 4 মার্কসের মতন কোশ্চেন কমন পড়বে, তিনের বিদ্যাকে খুঁজে দেখে নেবে, তিনের বিদ্যাকে কোশ্চেন আছে।
ম্যাট্রিক্সে একটা 4 নম্বরে নির্ণায়ক একটা 4 নম্বরে কোশ্চেন পড়বে। আর 2 মার্কসের একটা কোশ্চেন তোমার হচ্ছে অর পড়বে ম্যাট্রিক্সের সাথে নির্ণায়কের মধ্যে, সেই জন্য আমি সেটাকে লিখিনি, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো এটা হয়ে গেল, এটা হয়ে গেল, এটা হয়ে গেল। সেকেন্ড অর্ডার ডেরিভেটিভ বলে যে চ্যাপ্টারটা রয়েছে সেখান থেকে একটা 4 মার্কসের কোশ্চেন কনফার্ম, একদম কনফার্ম কমন পড়বে এবং তার দাগ নাম্বার হচ্ছে 3-এর দাগের সি। তুমি তোমার বইয়ের 3-এর দাগের সির কোশ্চেন খুঁজে দেখো, প্রিভিয়াস ইয়ার বা কোশ্চেন সেট নিয়ে নিশ্চয়ই বসেছো এই ভিডিওটা দেখবার জন্য। তো 3-এর দাগের সিতে খুঁজে দেখো একটা সেকেন্ড অর্ডার ডেরিভেটিভ থেকে কোশ্চেন পড়বে এবং একটা হচ্ছে 4 মার্কসের কোশ্চেন কনফার্ম কমন পড়বে, ঠিক আছে। আমি ইন্টিগ্রেশন করাবোই না, ইন্টিগ্রেশন অনেকের কঠিন লাগে, ভয় লাগে, ইন্টিগ্রেশন ছাড়াই তুলে দেবো 70 নাম্বারের কাছে। তারপর দেখো ভেক্টর, ভেক্টরের থেকে তোমার হচ্ছে 6 নম্বরের কোশ্চেন কমন পড়ে, ভেক্টরের থেকে 6 নম্বরের কোশ্চেন কমন পাবে, একটা দুই মার্কসের যে কোশ্চেনগুলো আছে তার মধ্যে একটা কোশ্চেন পাবে ভেক্টরের থেকে। আর 3-এর দাগে ডিতে পাবে। আমি 2 মার্কসের গ্রুপটা লিখিনি, তোমরা একটু খুঁজে নিও, ওর মধ্যে তোমরা ভেক্টরের কোশ্চেন কমন পাবে, একটা 4 মার্কসের কোশ্চেন আর একটা হচ্ছে 2 মার্কসের কোশ্চেন, 4 আর 2 6 মার্কস মতন কনফার্ম এখান থেকে কমন পেয়ে যাবে। সরল লেখা, 3D সরল লেখা যেটা, মানে ত্রিমাত্রিক দেশে সরল লেখা যে হাবিজাবি লেখা থাকে বইতে, ওখান থেকে তুমি একটা 5 মার্কসের কোশ্চেন কমন পাবে এবং সেই কোশ্চেনটা পাবে 4-এর দাগে সিতে, 4-এর দাগে সিতে সেই কোশ্চেনটা আছে, তুমি একবার দেখবে সেখান থেকে পেয়ে যাবে। তারপরে রয়েছে সম্ভাবনা। সম্ভাবনা যে চ্যাপ্টারটা রয়েছে এই চ্যাপ্টারটা অনেকের কঠিন লাগে, ভয় লাগে। যদি তোমার সম্ভাবনা চ্যাপ্টার কঠিন লাগে তাহলে তুমি এর জায়গাতে অন্য কোনো চ্যাপ্টারের অল্টারনেটিভ হিসেবে করতে পারো। প্রথমত বলে দিই, সম্ভাবনার মধ্যে প্রথম চ্যাপ্টারটা হয়তো তোমার কাছে কঠিন লাগতে পারে, কিন্তু শেষ যে দুটো চ্যাপ্টার আছে সম্ভাবনার, ওই সম্ভাবনার ওই দুটো চ্যাপ্টার কিন্তু লোকের কঠিন লাগে না। সম্ভাবনা দেখবে টোটাল বইতে 3টে চ্যাপ্টার আছে, প্রথম চ্যাপ্টারটা একটু কঠিন লাগে, লাস্ট দুটো চ্যাপ্টার করে দেখো খুব ইজি, ঠিক আছে। যদি অসুবিধা হয় আমাদের কোর্সে জয়েন করতে পারো, সেখানে আমি যেভাবে শিখিয়েছি একটা থেকে দুটো করে ভিডিও হবে হয়তো, তার মধ্যে যেভাবে শিখিয়েছি সম্ভাবনা 6-তে 6 অ্যাটেন্ড করবে, তুমি পুরো 6-তে 6 অ্যাটেন্ড করবে, কোয়েশ্চেন ব্যাংক ধরে করিয়ে দিয়েছি ওর মধ্যে। 2-এর দাগের ইতে আর হচ্ছে 3-এর দাগের এফে তুমি ওই 6 নাম্বারের মতন প্রশ্ন কিন্তু কনফার্ম কমন পাবে, ঠিক আছে, সম্ভাবনা থেকে। আর লাস্ট সব থেকে ইজি চ্যাপ্টার এলপিপি, এটা তো বলে লাভ নেই ভাই, এখান থেকে যে কিচ্ছু পারে না অঙ্কতে সে অ্যাটলিস্ট এলপিপি পারে, সেখান থেকে 5 মার্কসের মতন কোশ্চেন কমন পাবে এবং এটা 4-এর দাগের এতে থাকে, ঠিক আছে, 4-এর দাগের এতে থাকে। এবার তোমাকে আমি টোটাল হিসাব দেখাচ্ছি যে কি করে তোমার হচ্ছে 70 নাম্বারের মতন কমন তুমি পাচ্ছ, একটুখানি ভালো করে দেখবে। এবং এখানে যে কটা চ্যাপ্টার লিখেছি প্রত্যেকটা চ্যাপ্টার খুব ইজি চ্যাপ্টার লিখেছি। দেখো ট্রিগনোমেট্রিক ইনভার্স ফাংশন, ছোটবেলার ট্রিগনোমেট্রি জানলে 11-এর একটু যদি ট্রিগনোমেট্রি জানা থাকে ট্রিগনোমেট্রিক ইনভার্স ফাংশন ছেলেমেয়েরা করে দেয়। ওপরের ওই দ্বিপদ উপপাদ্য সম্বন্ধ অপেক্ষক ওগুলো অনেকের মাথায় ঢোকে না, কিন্তু ট্রিগনোমেট্রিক ইনভার্স ফাংশন কিন্তু সে করে দেয়, ঠিক আছে। তো এই চ্যাপ্টারটা খুবই ইজি। দেন আসছি হচ্ছে ম্যাট্রিক্স অ্যান্ড ডিটারমিনেন্ট। যারা কিচ্ছু পারে না তারা ম্যাট্রিক্স ডিটারমিনেন্ট পারে, this is a very easy chapter. Second order derivative, তুমি দেখো ফিজিক্স অ্যাটলিস্ট পড়বার জন্য নিশ্চয়ই ডেরিভেটিভ শিখেছো, যে ডেরিভেটিভ শিখেছো সেটাকে আর একবার ডেরিভেটিভ করতে হবে, that is second order derivative, আর কিছু না। তো কেউ যদি বেসিক ডেরিভেটিভ পারে সে সেকেন্ড অর্ডার ডেরিভেটিভও পারবে, খুবই সহজ জিনিস, যে কেউ পারবে করতে। দেন আমি আসবো হচ্ছে ভেক্টর। ভেক্টর তুমি ফিজিক্সেও পড়েছো, এখানেও পড়বে, একই ভেক্টরের কোশ্চেন খুবই কঠিন দেয় না, খুবই সহজ সহজ কোশ্চেন থাকে পরীক্ষাতে, একদম একদম ইজি কোশ্চেন থাকে পরীক্ষাতে, ঠিক আছে।
ভেক্টরের কোশ্চেন আমি দেখেছি যে ক্লাস 11-এ যে ভেক্টরে ফিজিক্সে পড়েছো তার থেকেও ইজি কোশ্চেন তোমার এই ভেক্টরে পড়ে যাবে। ভেক্টর তো তোমার সহজই চ্যাপ্টার এটা বলতে গেলে। ভেক্টরের যার কনসেপ্ট থাকবে সে সরল রেখা দেখলে বুঝতে পারবে, এবং সরল রেখা যদি কঠিন লাগে আমি তোমাকে বলছি আমাদের কোর্সে তুমি একবার ক্লাস করে দেখো, ঠিক আছে? অল্প শেষে দেখো পয়সার অল্প কয়টা টাকার মায়া করো না, লাস্ট কয়েকদিনের জন্য তুমি কোর্স করে দেখো, দেখবে আমি বলে দিলাম জাস্ট এই চ্যাপ্টারগুলো কভার যদি তুমি করে যাও, তুমি নিজে আমাকে পরে মেসেজ করে বলবে যে না আমি করে গিয়ে সত্যি উপকারে পেয়েছি, ঠিক আছে? তো অল্প কটা টাকার জন্য পিছিয়ে যেও না, ঠিক আছে? অনেক বড় লস করে ফেলবে লাইফে, ঠিক আছে? তো আমি অলরেডি কোর্সে সব কিছু পড়িয়ে দিয়েছি, তো এখান থেকে চাইলে তুমি করতে পারো কোর্সে, এবং সরলরেখা 3D দেখতে পারো, ওখান থেকে পুরো সবই করানো আছে। তোমার যেটা ভালো লাগবে তুমি যেরকমভাবে বলে দিয়েছি জাস্ট খালি এগুলো পড়বে, তুমি 70 নাম্বার কমন পাবে কনফার্ম। আচ্ছা, তারপরে আসি হচ্ছে সম্ভাবনা, এটাও করানো আছে অ্যাপের মধ্যে, তুমি দেখতে পারো। এলপিপি তো আমি ইউটিউবে ফ্রি ভিডিও দিয়ে দিয়েছি, দেখে নিয়ে এখান থেকে 5 উঠে যাবে। আর সম্ভাবনা যে চ্যাপ্টারটা রয়েছে, সম্ভাবনা চ্যাপ্টারটা আমি বলে দিই, সম্ভাবনা চ্যাপ্টারটা খুব ইজি। কোন অনেকের কাছে বলে স্যার সম্ভাবনা খুব কঠিন, আমি বলবো সম্ভাবনা সেকেন্ড দুটো চ্যাপ্টার করো। তোমার যদি প্রথম চ্যাপ্টারটা কঠিন লাগে তুমি লাস্ট দুটো চ্যাপ্টার করো, তাও তুমি পারবে, ঠিক আছে? তো সেখান থেকেও যদি তুমি করো তো তোমার দেখবে যে তোমার মানে অনেকে বলবে স্যার ফার্স্ট চ্যাপ্টার না থাকলে লাস্ট দুটো চ্যাপ্টার পারবো, হ্যাঁ পারবে। আমি সেভাবে করিয়েছি অ্যাপে, আমি করিয়েছি, বলছি তো আমি করিয়েছি। কীভাবে করিয়েছি একটু বেসিক ইন্ট্রোডাকশনটা বুঝিয়ে দিয়েছি যেটুকু দরকার সেকেন্ড চ্যাপ্টারটা থার্ড চ্যাপ্টারটা পড়বার জন্য, তারপর লাস্ট দুটো চ্যাপ্টার তুমি এমনি পেরে যাবে। এবার টোটাল মার্কস তোমাকে হিসাব করে দেখাচ্ছি, দাগ নাম্বারগুলো একটুখানি লিখে রাখো খাতার মধ্যে, ঠিক আছে? তোমার বইয়ের বা একটা কোনো কোশ্চেন সেট নিয়ে তার মধ্যে লাল কালি দিয়ে মার্ক করে রাখতে পারো, বা দাগ নাম্বারটা খাতায় লিখতে পারো। তুমি দেখবে যে এই দাগ নাম্বারগুলোতে তুমি এই কোশ্চেনগুলো পাবে। এবার মার্কসটা হিসাব করা যাক কত নাম্বার হচ্ছে। 6 6 12, 12 আর 4 16, 16 আর 4 20, 20 আর 6 26, 26 আর 5 31, 31 আর 11, 31 আর 11 কত হচ্ছে 42, 42 নাম্বার হচ্ছে, তাই তো? টোটাল কত নাম্বার হচ্ছে 42, 42 নাম্বার হচ্ছে। আচ্ছা, 42 নাম্বারের পর তোমার প্রজেক্টটা থাকবে 20 নাম্বার, তাহলে কত হচ্ছে তোমার 42 আর 20 যোগ করে 62, 62 নাম্বার থাকছে, 62 নাম্বার হয়ে যাচ্ছে। এবার একটুখানি দেখে নিই তোমাদের শর্ট কোশ্চেন কত নাম্বারে পড়ে। দেখো এখানে দেখাও শর্ট কোশ্চেন কত নাম্বারে পড়ে, দেখো, ঠিক আছে? শর্ট কোশ্চেন কত নাম্বারে পড়ে, এখানে 10টা এমসিকিউ, ঠিক আছে? 10টা এমসিকিউ পড়বে, 10টা এমসিকিউ পড়বে। আমি ধরে নিলাম তুমি 10টা এমসিকিউর মধ্যে অ্যাটলিস্ট 5টা এমসিকিউ তুমি ঠিক করেছো। তুমি দেখবে যে চ্যাপ্টারগুলো তুমি পড়েছো সেই চ্যাপ্টারের এমসিকিউ তুমি ওর মধ্যে কমন পাবে, যে চ্যাপ্টারগুলো তুমি পড়েছো সেই চ্যাপ্টারের এমসিকিউগুলোই তুমি ওর মধ্যে কমন পাবে। দেখবে আমি তোমাকে প্রমাণ করে দেখাচ্ছি সেটা, দেখো আমি সেটা তোমাকে প্রমাণ করে দেখাচ্ছি। তোমাকে আমি বলেছিলাম যে ট্রিগনোমেট্রিক ইনভার্স ফাংশন পড়তে, দেখো ট্রিগনোমেট্রিক ইনভার্স ফাংশন থেকে এমসিকিউ পড়েছে, এ দেখো ট্রিগনোমেট্রিক ইনভার্স ফাংশন থেকে এমসিকিউ পড়েছে। আমি তোমাকে ম্যাট্রিক্স করতে বলেছিলাম, দেখো ম্যাট্রিক্স থেকে এমসিকিউ পড়েছে। আমি তোমাকে ডেরিভেটিভ করতে বলেছিলাম, দেখো ডেরিভেটিভ থেকে এমসিকিউ পড়েছে। তিনটে তো এখানেই হয়ে গেল।
ঠিক আছে, তিনটে তো এখানেই হয়ে গেল। আর হচ্ছে দেখো আমি তোমাকে কি বলেছিলাম, আমি তোমাকে বলেছিলাম হচ্ছে স্ট্রেট লাইন করতে, এ দেখো স্ট্রেট লাইন থেকে কোশ্চেন পড়েছে 8-এর দাগে। আমি তোমাকে বলেছিলাম প্রবাবিলিটি করতে, দেখো প্রবাবিলিটি থেকে কোশ্চেন পড়েছে, ঠিক আছে। আমি তোমাকে বলেছিলাম প্রবাবিলিটি লাস্টের চ্যাপ্টারটা পড়তে, দেখো এখান থেকে কোশ্চেন পড়েছে, ঠিক আছে। আর একটা তোমাকে বলে দিচ্ছি, তুমি যদি একদম 70-এর পার করে দিয়ে বেরিয়ে যেতে চাও, একটা ছোট্ট চ্যাপ্টার আছে ইজি, এই যে অবকলের ক্রম ট্রম নির্ণয় থাকবে, দেখবে অবকলের ক্রম নির্ণয় করা, মাত্রা ডিগ্রি অর্ডার, মানে ডিগ্রি আর অর্ডার নির্ণয় করা, ওই যে টপিকটা আছে ওই টপিকটা পড়ো, ঠিক আছে, খুব ইজি ওই টপিকটা। ওই টপিকটা থেকে তোমার 2 বা 3 তুমি কনফার্ম কমন পেয়ে যাবে, ঠিক আছে। এবং আরও একটা কথা তোমাকে বলি, তুমি যদি চাও হেভি ইজি হবে একটা চ্যাপ্টার, তুমি একটু একদম মানে অনেকে বলবে স্যার আপনি তো চ্যাপ্টার বাড়িয়ে দিচ্ছেন না, আমি তোমাকে একদম ইজি চ্যাপ্টার বলছি, লিমিট আর কন্টিনিউটি পড়ে যাও, তুমি দেখবে 2 নাম্বার তুমি কনফার্ম কমন পাবে, হয় লিমিট থেকে নয়তো কন্টিনিউটি থেকে, বেশিরভাগ কোশ্চেন কন্টিনিউটি থেকে আসবে। তো 2 মার্কস একটা তুমি কনফার্ম কমন পাবে, তোমার আরামসে নাম্বার উঠে যাবে। তাহলে তোমার এখানে কটা এমসিকিউ কমন যাচ্ছে দেখো, একটা দুটো তিনটে, তিনটে আর এখানকার কটা তিনটে, ছটা, ছটা 6 মার্কস আরও পাচ্ছ। তাহলে এবার আমি তোমাকে হিসাব দেখাচ্ছি, এবার আমি তোমাকে হিসাব দেখাচ্ছি, দেখো এবার আমি তোমাকে হিসাব দেখাচ্ছি, এখানে তোমার 62 হয়েছিল, ওখানে 62 হয়েছিল তো তোমার, তার মধ্যে তুমি আরো 6টা কোশ্চেন শর্ট কোশ্চেন কমন পাচ্ছ, অ্যান্সার কত হচ্ছে 68। টোটাল কত মার্কস আসছে 68, 68। এবার আমি তোমাকে বললাম তোমার যখন এই কটা চ্যাপ্টার পড়া হয়ে যাবে, একদম ইজিয়েস্ট দুটো চ্যাপ্টার বলেছি, লিমিট কন্টিনিউটি ইজি একই কনসেপ্টে চলে, ঠিক আছে, লিমিট কন্টিনিউটি ইজি একদম একই কনসেপ্টে চলে, লাস্টে ক্রমের একটা চ্যাপ্টার বলেছি, 2 2 4 মার্কস আরও তোমার বেড়ে যাবে, 4 মার্কস আরও তোমার বেড়ে যাবে। তা আমি ধরলাম 4 মার্কসের মধ্যে অন্তত তুমি 2 পেয়েছো, অন্তত তুমি 2 পেয়েছো, বা তুমি দুটো করলে না চ্যাপ্টার, তুমি একটা করলে, তাও যদি তুমি 2 এখান থেকে যোগ করো, তাহলে তুমি নিজে হিসাব করে দেখো তোমার কত মার্কস আসছে। তুমি হিসাব করে দেখো 70, আমি তোমাকে বলেছিলাম 70 নাম্বার পাওয়ার মতো আমি গল্প করে দিয়েছি, ঠিক আছে। এবার এই ভিডিওটা কাদের জন্য? এই ভিডিওটা টপারদের জন্য না, এই ভিডিওটা তাদের জন্য যারা মিডিওকার স্টুডেন্ট বা যারা হয়তো ঠিকঠাকভাবে সারাটা বছর পড়ে উঠতে পারিনি, ঠিক আছে, যারা সারা বছর ভাবে ঠিকঠাকভাবে পড়ে উঠতে পারিনি বা যারা সারা বছর পড়বে বলে ঠিক করেছিল, পড়া হয়নি, বিভিন্ন রকম প্রতিকূলতার মধ্যে দিয়ে গেছে, বিভিন্ন রকম কষ্টের মধ্যে দিয়ে গেছে, ঠিক আছে, বিভিন্ন রকম সমস্যার মধ্যে দিয়ে গেছে, তাদের জন্য এই ভিডিও। এই ভিডিও কিন্তু সবার জন্য নয়, যারা পরীক্ষাতে সারা বছর পড়েছে, টপার হবে, স্কুলের র্যাঙ্ক করবে বা বোর্ডসে র্যাঙ্ক করবে, ওদের জন্য এই ভিডিও না। এই ভিডিওটা তাদের জন্য যারা জীবনের স্বপ্ন দেখেছে, যারা জীবনের স্বপ্ন দেখেছে যে হ্যাঁ উচ্চ মাধ্যমিক একটা ভালো স্কোর করব, কিন্তু তারা সুযোগ সুবিধাটা পায়নি, ঠিক আছে, বা এরকম স্টুডেন্টদের জন্য যারা হচ্ছে সারা বছর সুযোগ সুবিধা পায়নি বা যারা সারা বছর পেয়েও ঠিকভাবে কাজে লাগাতে পারিনি, বা আমি বলতে পারি টেস্টে যারা খারাপ রেজাল্ট করবার পর যাদের মন ভেঙে গেছে, যারা ভেবেছে হয়তো আমাদের দেয়ালে পিঠ থেকে গেল, হয়তো আমরা আর ঘুরে দাঁড়াতে পারবো না, হয়তো আর আমরা কামব্যাক করতে পারবো না, তাদের জন্য এই ভিডিও। Som's Classroom সমস্ত ভেঙে পড়া, সমস্ত হেরে যাওয়া স্টুডেন্টদেরকে আবার হাতটা ধরে তুলে দাঁড়া করাতে জানে, এটাই Som's Classroom মোটো।
তো এইটুকুই বলবো, এইটুকু বলে আমি তোমাদেরকে এই 70 নাম্বার পাওয়ার মতন একটা স্ট্র্যাটেজি তোমাকে আমি দিলাম, ঠিক আছে। দেখো তোমার এখানে ইন্টিগ্রেশনের চ্যাপ্টারগুলো নেই, দেখো তুমি লক্ষ্য করে অ্যাপ্লিকেশনের যে চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারগুলো বাদ করে দিয়েছি যেগুলো কঠিন লাগে তোমার। তুমি লক্ষ্য করে দেখো তোমার হচ্ছে একদম প্রথম দিকে যে চ্যাপ্টারগুলো থাকে সেই চ্যাপ্টারগুলো তোমার কঠিন লাগে, দেখো সেগুলো আমি নেইনি। তুমি যদি মনে করো যে তোমার কাছে হ্যাঁ ইন্টিগ্রেশন সহজ লাগে, আমি সম্ভাবনা বাদ করবো, সেটা করতে পারো তুমি, বা কোনো একটা চ্যাপ্টারকে রিপ্লেস করলে সম্ভাবনার সাথে অনেকের সম্ভাবনা কঠিন লাগে, তাই জন্য আমি বলছি যদি লাগে তাহলে সেই অনুযায়ী তুমি নিজে একটু অ্যানালাইসিস করে সম্ভাবনাটাকে বাদ দাও, দিয়ে তার জায়গায় ওই চ্যাপ্টারটা ঢুকিয়ে দাও, দিয়ে দেখবে তোমার কাছে তারও হয়তো ইজি লাগবে। আমার মনে হয় না সম্ভাবনা কঠিন লাগবে, কারণ তুমি সম্ভাবনা যদি লাস্ট দুটো চ্যাপ্টার পড়ো তোমার কাছে খুব একটা ইজি মানে খুব একটা কঠিন লাগার কথা না। আর এখানে 6 নাম্বার তোমার আরামসে উঠে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে 70 নাম্বারের প্ল্যানিং। তুমি যদি এইটুকু করো, ম্যাথসে তো তুমি জানো এমনিতেই নাম্বার কাটার কোনো জায়গা নেই, তুমি যদি প্রপার ঠিক করো পুরো ফুল মার্কস পাবে। তো 70 পাওয়ার মতন একটা পুরো প্রপার প্ল্যানিং আমি তোমাকে বলে দিলাম। তো আরামসে ভালো করে পড়ে যাও, ঠিক আছে, প্র্যাকটিস করো। অসুবিধা হলে যদি এখনও বারবার বলছি এই নাম্বারে কল করো, কল করে আমাদের যে কোর্সটা আছে এখনও যদি পারচেস করো তোমার এখনও সুযোগ আছে, এখনও চান্স আছে। মাধ্যমিকে যদি তুমি একেবারে হয়তো এইচএসে তোমার হয়তো পরীক্ষার রেজাল্ট খারাপ হয়েছে, টেস্টে হয়তো তোমার নিটের ক্যান্ডিডেট ছিলে, হয়তো তোমার হতে পারে যে এমন কিছু সিচুয়েশনের মধ্যেই আছে তুমি পড়ে উঠতে পারোনি, এই কোর্স তোমাকে বাঁচিয়ে দেবে, আমি এটুকু তোমায় গ্যারান্টি দিতে পারি। এটুকুই বলবো, বিশ্বাস করাটা তোমার ওপর, ঠিক আছে। তো আমি থোড়ি না, আমার এখানে দরকারও নেই আমার কোনো বেকার কোনো কথা বলবার। আমি এসছি তোমাদেরকে পড়াতে, আমি এসছি তোমাদেরকে শেখাতে, আমি এসছি তোমাদেরকে রক্ষা করতে, আমি এসছি তোমাদেরকে বাঁচাতে, এটুকুই বলবো, আর কিছু বলবার নেই। এবার তোমার বিশ্বাস যদি আমার ওপর থাকে, তোমার বিশ্বাস যদি আমাদের কোর্সের ওপর থাকে, এতদিন ধরে ইউটিউব চলছে আমাদের Som's Classroom, এতদিন ধরে আমরা Som's Classroom ইউটিউবে পড়াচ্ছি, এমনি এমনি তো আজকে এই জায়গায় আসেনি, প্রায় 200 কের কাছে সাবস্ক্রাইবার। তো তুমি দেখেই বুঝতে পারছো যে এই জিনিসটা তোমাদের কাছে নিশ্চয়ই কোনো ফ্রুটফুল হবে, তার জন্যই এই ভিডিও। তো ঠিক আছে, যদি আমরা ঢপবাজি কথা বলতাম, যদি ভাওতাবাজি কথা বলতাম, আজকে এই জায়গায় হয়তো আসতে পারতাম না, হয়তো কবেই বিলীন হয়ে যেতাম, ঠিক আছে। নিশ্চয়ই আমাদের Som's Classroom আমরা পড়ানোর জন্যই এসেছি, আমরা তোমাদের সঙ্গে থাকবার জন্যই এসেছি, এবং আমরা জানি যে আমাদেরকে ইউটিউবে থেকে চিরকাল পড়াতে হবে, আমাদেরও নিজেদেরকেও মানে এখান থেকেই একটা অর্থ সংস্থান করতে হবে, আমাদের নিজেদেরও এখান থেকেই চলতে হবে। তো বেকার তোমাদেরকে মানে বলে লাভ নেই। আমরা যে কোর্স দেবো, যে কোর্সে তোমরা পড়বে, তুমি দেখতে পাবে যে যেভাবে পড়ানো হয়েছে তুমি সারা বছর কিছু না বুঝলেও এই 2 মাসের প্রিপারেশনও তুমি একটা ভালো স্কোর করতে পারবে, এটুকু আমি তোমাকে গ্যারেন্টি দিতে পারি। এবার বাকি তোমার ওপর, নিজের ওপর ছাড়ো, চিন্তা করো যে একটা সামান্য এইটুকুর জন্য তুমি নিজেকে পিছিয়ে ফেলবে কিনা, তোমার ওপর ছেড়ে দিলাম ব্যাপারটা, ঠিক আছে। তো টাটা, সবাইকে খুব ভালো থেকো, জাস্ট এইটুকুই বলবো। আর এইটুকু বলবো যে এবারের উচ্চ মাধ্যমিকে যেরকমভাবে বাংলা সিনেমা আজকে গোটা ইন্ডিয়াকে দেখিয়ে দিতে চলেছে খাদানে, ঠিক আছে, সেরকমভাবে আমাদের গোটা Som's Classroom-এর প্রত্যেকটা স্টুডেন্ট ওয়েস্ট বেঙ্গল বোর্ডকে দেখিয়ে দিতে চলেছে, সবাইকে দেখিয়ে দিতে চলেছে যে বাপ এসে গেছে। টাটা।